উৎসবের আনন্দ মাটি করে দিতে চলেছে বৃষ্টি, যা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস বলছে, উৎসবে বিঘ্ন ঘটাতে পারে বর্ষা, পুজোয় পুজোর মুখে ভারী বৃষ্টির সতর্কতা জারি বাংলায়। কারণ বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটি নিম্নচাপ, যার প্রভাবে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে পুজোর দিনগুলিতে। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরে পাহাড়ে প্রবল বৃষ্টির কারণে ধসের সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আগামীকাল আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আপনার বাংলাদেশ লাগোয়া চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আর এদিকে আপনার আরামবাগ, বর্ধমান, আর এদিকে আপনার রয়েছে এদিকে আপনার রয়েছে হলদিয়া, খড়গপুর, দীঘা, কন্টাই, এছাড়া আপনার এদিকে বারুইপুর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, অন্যদিকে আপনার বাংলাদেশের খুলনা, বরিশালের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর পুজো যত সামনের দিকে আসবে ততই কিন্তু এই বৃষ্টির পরিস্থিতি আরও বাড়বে বাংলায়। সেক্ষেত্রে শনিবারও কিন্তু একইভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রবিবারের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে যে ইতিমধ্যেই যে আগামী কয়েকদিনে বৃষ্টির তীব্রতা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তো উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, আরামবাগ, চন্দননগর, কলকাতা, আরামবাগ, চন্দননগরের এই অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বৃষ্টি নেই। বাংলাদেশের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, মুর্শিদাবাদের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে আপনার মালদার ক্ষেত্রে মোটামুটি আংশিক মেঘলা রয়েছে আকাশ। আর এদিকে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রে হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মেঘলা আকাশ এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তার আগে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কেননা আপনার আলিপুর আবহাওয়া উইন্ডির আপডেট বলছে বা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আগামীকাল বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট আগামীকাল চার তারিখের আপডেট যেটা বলছে যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যে কারণে ইতিমধ্যেই কমলা সতর্কতা থাকছে আলিপুরদুয়ার, কোচবিহারে। এছাড়া দার্জিলিং, এদিকে আপনার কালিম্পং, জলপাইগুড়িতে কিন্তু ভারী বৃষ্টির কারণে হলুদ সতর্কতা থাকছে। এছাড়া আপনার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি। বাকি আপনার দক্ষিণবঙ্গের সব কয়টি জেলা, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, নদিয়া সর্বত্রই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল চার তারিখ। পাঁচ তারিখের ক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গে একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর সেক্ষেত্রে পাঁচ তারিখ যেটা বৃষ্টি হচ্ছে বিশেষ করে আপনার দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, আর এদিকে আপনার নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে আপনার দক্ষিণ দিনাজপুর, আর এদিকে আপনার কোচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল সকাল থেকেই কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা, দীঘা, কন্টাই, হলদিয়া এগুলোতে কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ। তবে আপনার পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতেও আকাশ মোটামুটি আংশিক মেঘলা থাকবে। মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি মেঘ থাকবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবেই মেঘলা আকাশ থাকবে। আর বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, তার আগে যদি আমরা বিকেলের দিকে লক্ষ্য করি, বিকেলের দিকে মানে দুপুরের দিকে কিন্তু এই মেঘলা আকাশের তীব্রতা আরও বেশ খানিকটা বাড়বে। আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কয়েকটি জেলায় কিন্তু আপনার গভীরভাবেই মেঘলা আকাশ থাকতে চলেছে। তার মধ্যে রয়েছে আপনার কলকাতা, দীঘা, কন্টাই, হলদিয়া, আরামবাগ, চন্দননগর, এগুলোতে কিন্তু গভীরভাবেই মেঘলা আকাশ থাকবে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে। শনিবার পাঁচ তারিখ সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, মেঘলা আকাশ থাকতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে পাঁচ তারিখ আপনারা দেখতেই পাচ্ছেন, পাঁচ তারিখ সকাল থেকেই কিন্তু আপনার গভীরভাবেই মেঘলা আকাশ থাকতে চলেছে। আর ছয় তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, মেঘ থাকছে। তবে সকাল থেকেই কিন্তু ছয় তারিখে গভীরভাবেই মেঘলা আকাশ থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে আপনার রয়েছে কলকাতা, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, আর এদিকে আপনার রয়েছে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকছে। সোমবার সাত তারিখ সেক্ষেত্রেও কিন্তু আপনার একইভাবে মেঘলা আকাশ থাকছে। আট তারিখের ক্ষেত্রেও একইভাবে মেঘলা আকাশ থাকছে। বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে বৃষ্টির দিকেও কিন্তু আপনার বেশ খানিকটা পরিবর্তন হচ্ছে। তবে আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে যদি আমরা আগামীকাল লক্ষ্য করি যে আগামীকাল সকালের দিকে কি পরিস্থিতি, তাহলে আটটা নটা নাগাদ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ থাকছে, সেই সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে এগারোটার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। সময় যত গড়াবে ততই কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। শনিবার আপনার পাঁচ তারিখ, সেক্ষেত্রে কিন্তু সেভাবে বৃষ্টি নেই। তবে চার তারিখ আগামীকাল আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে কলকাতা সহ পার্শ্ববর্তী বাংলাদেশ লাগোয়া যে রয়েছে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, এগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার আপনার পাঁচ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। আর ছয় তারিখের ক্ষেত্রে রবিবার, সেক্ষেত্রেও কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। সেই সঙ্গে শনিবার আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর এই কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টির তীব্রতা সবথেকে বেশি থাকবে। এছাড়া আমাদের ত্রিপুরার ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তিনটে চারটা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার সাত তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত পরিবর্তন নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি। মঙ্গলবার আট তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে পরবর্তীতে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও বেশ খানিকটা বাড়বে দশ তারিখ নাগাদ। সেক্ষেত্রে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে পুজোর দিনগুলিতে। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রে তাপমাত্রা আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ বত্রিশের কাছাকাছি। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু তাপমাত্রা তিরিশের কাছাকাছি থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।